তত্ত্বাবধায়ক সরকার সময় দেন। আমার নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে, বাংলাদেশের জঞ্জাল মুক্ত একটা নির্বাচন আপনাকে অবশ্যই করতে হবে। সময় নির্ধারণ করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিদ্ধান্ত, তারা জানাবে, এটা আমার বিষয় না। কিন্তু আছে আনসারেরা নতুন ড্রেস কোথায় পাইল, গুলি কোথায় পাইল, এখনো সারা বাংলাদেশে আমাকে, আমার ভাইকে, আমার বোনকে, আমার স্ত্রীকে যারা মেরেছে তাকে এখনো বহাল তবিয়তে জেলায় জেলায় এখনো আছে। বিনীত অনুরোধ করবো, সময় অবশ্যই লাগবে। তারা এখনো কমান্ডে আছে, আপনাকে অস্থিতিশীল করতে চেষ্টা করবে, আর পারবে না। হাসিনা কইছে আমি লোহমানব, আমি যাব না। লোহমানব চলে গেছে, এখন সোজা মানুষকে বসাই দিচ্ছে। ষোলো বছরে কোন সরকার প্রধানের বক্তব্য আমি শুনি নাই। আমি পাঁচবার পার্লামেন্টে এমপি হয়েছি, ষোলো বছরে কোনদিন সরকার প্রধানের রেডিও টেলিভিশনে বক্তব্য আমি শুনি নাই। প্রিয় ভাইয়েরা, কালকে পরশু মন দিয়ে পঁচিশ ছাব্বিশ মিনিট আমি ডক্টর ইউনূসের বক্তব্য শুনেছি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এগিয়ে যান, এগিয়ে যান। বাংলাদেশের আঠারো কোটি মানুষ যারা মুক্তিযুদ্ধ করেছে, যারা মুক্তিযুদ্ধের সন্তান প্রজন্ম, আপনার সাথে আছি। শুধু একটি অনুরোধ থাকবো, আওয়ামী লীগ বিশ্বাস, আওয়ামী লীগকে বিশ্বাস করা যায় না, আওয়ামী লীগকে বিশ্বাস করা যায় না। যারা ডক্টর ইউনূসের মতো লোককে সাজা দেওয়ার ব্যবস্থা করে, তারেক রহমানকে দেশে আনার জন্য আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাক যেন এই নেতাকে দেশে আনে। প্রিয় ভাইয়েরা, একটি কথা বলতে চাই। আমি তখন কেন্দ্রীয় কারাগারে, আরেক বেঈমান মইনু আহমদ, আরেক বেঈমান ফখরুদ্দিন আমাকে গ্রেপ্তার করে যখন ঢাকা কেন্দ্রীয় কারাগারে পাঠায়, তখন আমার নেতা তারেক রহমান ওই কারাগারে ছিল। প্রিয় ভাইরা, চোখের পানি আসে। তারেক রহমান পায়ে হেঁটে চলে গেলেন রিমান্ডে।
সবাইকে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে বললেন। আমরা কেন্দ্রীয় কারাগারে দুই ধারে দাঁড়িয়ে আছি। প্রিয় ভাইরা, সাত দিন পর তাকে ফেরত আসলো, স্ট্রেচারে করে পা ভেঙে দিল, জীবন তার শেষ করে দিল। কি অপরাধ করেছিলেন শহীদ জিয়ার ছেলে? যে আওয়ামী লীগের নেতারা হিন্দুস্তানে বসে রেখা শ্রীদেবীর ছবি দেখে আমোদ ফুর্তি করেছে, বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে কোন সেক্টরে যুদ্ধ করেছে, কিন্তু আমার নেতা শহীদ জিয়া একজন মেজর হয়ে বাংলাদেশে স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করেছিলেন। সেই নেতার কবর নাকি আপনি সরিয়ে দেওয়ার ব্যবস্থা করেছিলেন। আল্লাহ বাঁচাইছে, গণভবনের কাছে যদি যাইতেন হাত একটাও ফেরত আসত না। তো আল্লাহর বিচার আল্লাহ করে দিত। আজকে অনেক ইতিহাস বলার সময় আসবে। কদিন আগে এখানে দেখলাম কি আনসার, আরে ভাই, এই সরকারের জন্ম হয়েছে হলো শিশু মাত্র নার কাটল, নারটা একটু শুকাইতে দেন না। কি ভারতীয় সরকারের রাজনৈতিক সিনিয়র অ্যাডভোকেট মহসিন রশিদ, নারটা একটু শুকাইতে দেন না। ষোলো বছর এত দাবি কোথায় ছিল? রাস্তায় তো দেখলাম না বাবা যান। আপনাদের দাবি আছে, থাকতে পারে, কিন্তু যেই সরকার আবু সাইদের রক্তের গন্ধ এখনো শুকায় নাই, হাজার মানুষের হাতের আর্তনাদ হাসপাতাল থেকে এখনো আমরা শুনতে পাই, এখনো মুগ্ধের রক্ত আমাদের বুকে বাঁধে। চলে আসলেন, সচিবালয় ঘেরাও করলেন, হোটেলে থাকার টাকা কে দিল? বন্দুকের গুলি কোত্থেকে আসলো? তত্ত্বাবধায়ক সরকার, আপনাদেরকে মনে করিয়ে দিই শুধু, আমাদেরকে গ্রেপ্তার করতে গিয়ে পুলিশ যখন পায় না তখন স্ত্রীকে লাথি মারে, যখন নাতি নাতনি থাকলে তাদেরকে থাপ্পড় মারে।
কিছু সংখ্যক সাংবাদিকের নামে যারা উচ্ছৃঙ্খল করে শেখ হাসিনাকে সহায়তা করেছে, তাদের সহায়তায় বাংলাদেশে হাজার লক্ষ বিএনপি নেতা কর্মীকে গ্রেপ্তার করেছে।
মাথা দাবায় যান, মাথা দাবায় যান, মাথা দাবায় যান।
আপনার কাছে অনুরোধ থাকবে, তত্ত্বাবধায়কের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টার কাছে বিনীত অনুরোধ থাকবে, দয়া করে এদেরকে বাইর করেন।
সরো সরো, বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও।
গুলি করতে আসলে গুলির খবর বের করতে হবে। সময় নেন, কিন্তু জঞ্জাল মুক্ত করতে হবে। কালকে একটা বক্তব্য দেখলাম, সে বক্তব্য দেখা আছে, দেখেন কি সৎ সরকার এটা, কি বাংলাদেশ, এটা কি বাংলাদেশ মুসলিম লীগ। কালকে দেখলাম তত্ত্বাবধায়ক সরকারের অ্যাটর্নি জেনারেল, এই লোকটা খুব ভালো, আমার সাথে খুব ভালো পরিচয়, লন্ডনে প্রায় দেখা হতো, মানবাধিকার কর্মী, I congratulate, সরকারকে ধন্যবাদ জানাই, ভালো ব্যক্তি বানিয়ে, ভালো কথা বলে, আইনের শাসন চলবে। কিন্তু যে আইনের শাসনের নামে ষোলো বছর যারা আমার সম্পদ লুট করে কানাডায় বেগম পাড়া করেছে, তারা এখনো সচল, এদের বিরুদ্ধে রুখে দাঁড়াইতে হবে। এরা এখন আমোদে আছে, ফুর্তিতে আছে, এখনো অস্ত্র জমা দেয় নাই। সরকার বলেছে বাতিল করে দিচ্ছে, জমা দিতে এত সহজ। খারাপ কথা বলতে হয়, পিটাতে হলে পুলিশ রিমান্ডে নেয়, রিমান্ডে এনে আদর যত্ন করলে চলবে না। কোথায় হাসানো কেন মুখে ব্যাখ্যায় ব্যাখ্যায় কথা কইতেন এখন কোন ইনুসাব বলে জিয়াউর রহমান কোন সেক্টরে স্বাধীন করছে? ইনুসাব বলে জিয়াউর রহমান তো মুক্তিযুদ্ধ করে নাই। সবাইকে ধন্যবাদ। আসসালাম।